সুপর্ণা মাহাতো স্মৃতির উদ্দেশ্যে অটো ইমিউন রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হল হুটমুড়া হরিমতি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। GN Mukherjee Memorial ট্রাস্টের ব্যবস্থাপনা এবং বিদ্যালয়ের সহযোগিতায় হুটমুড়া গ্রামের সচেতনতা মিছিলের পর বিদ্যালয়ে অনুষ্ঠিত হল সচেতনতা সভা।
সতর্ক বলতে যেটা মেন হচ্ছে যে কিছু লক্ষণ শরীরে যদি সে বুঝতে পারে, সেটা কোনো হেলথ পার্সোনালকে দিয়েই তাকে তার কাছ থেকে ইয়েটা নিতে হবে, জ্ঞানটা। মানে এমনি আমরা কি করি যে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন তারা হয়তো নিজেদের অভিজ্ঞতা থেকে কিছু একটা বলে দিল, তো সেটার থেকে আমার মনে হয় কোনো হেলথ পার্সোনালের কাছ থেকে স্বাস্থ্যকর্মীর কাছেই পৌঁছাতে হবে, এইটাই হচ্ছে মেন ইয়ে।
হ্যাঁ, স্বাস্থ্য দপ্তর পৌঁছাতে হবে।
আর একটা কিছু হয়েছে মানেই আমার খারাপ কিছু হয়ে গেছে, এই ধারণাটা না রাখাই ভালো।
আপনার নাম?
আমার নাম ডাক্তার দিলীপ কুমার মাহাতো।
করলো এবং
এই সচেতন শিবিরটা হচ্ছে আমাদের JM Memorial যে ট্রাস্ট উদ্যোগে আমাদের হরিমতি গার্লসের ম্যাডাম আপনাদেরকে আমন্ত্রিত করেছিল, সেখানে আমরা আসি। এখানে একটা ওই আপনার লুপাস বলে মানে যে বিমারি দেখা দিয়েছে, তাতে আমাদের এলাকার অঞ্চলের দুজন, একজন মহিলা, একজন পুরুষ মারা গেছে। তারই উদ্যোগে আজকে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা চাইব যে যাতে সবাই সতর্ক হয়। এই সচেতন শিবির এতক্ষণ চলল। আমাদের হরিমতি গার্লসের ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। বা এলাকার মানুষকে আমরা সবাই এটা প্রচার করব যাতে এই বিমারি থেকে সতর্ক হয়।
কী নাম আপনার?
আমার নাম শেখ ইমানুদ্দিন, হুটমুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
স্কুলে আপনারা সচেতনতার শিবির করলেন, মূলত সচেতনতা শিবিরের উদ্দেশ্যটা কি?
আমরা আজকে যে জন্য এখানে সবাই একত্রিত হয়েছি, তো অটো ইমিউন ডিজিজ সম্পর্কে জানতে, এটা অ্যাওয়ারনেস করতে যে যদি আমরা রেগুলার হেলথ স্ক্রিনিংটা হয়, এটা যেহেতু 15 বছর থেকে মানে প্রবণতাটা বেশি থাকে, তো আমাদের মনে হয় স্কুলে যে যদি স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয় তাহলে আমরা রোগটা আগে ধরা যেতে পারে। তাহলে সেই হিসেবে বা হওয়ার সম্ভাবনা আছে তাদেরকেও আমরা প্রিভেন্ট করতে পারবো ডিজিজটা। সেই জন্য হেলথ স্ক্রিনিংয়ের একটা ব্যবস্থা করলে ভালো হয় আর কি। তো ম্যাডাম সেই সচেতনতার উদ্দেশ্যেই আমাদেরকেও ডেকেছেন, আর উনি ডিজিজ সম্পর্কে ইন ডিটেল বলেছেন আপনাদেরকে, তো সেটার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
আপনারা আজকে যে সচেতনতা শিবিরটা করলেন, আগামী দিনে কি আরও পরপর হবে?
আশা করব।
সব স্কুলে স্কুলে আমরা যেমন ভিলেজে আমরা করে থাকি, তো স্কুলগুলোতে যদি হয় এরকম, যদি সব স্কুলে অ্যাওয়ারনেসের ব্যবস্থা করা হয়, আমরা সবসময় চেষ্টা করব আমরা যেতে।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম যুথিকা সরকার, আমি কমিউনিটি হেলথ অফিসার। আমার পোস্টিং খুদিবাদ এসএসকে।